স্বাগতম বন্ধুরা, আজকে আমরা জানব এক ভয়ঙ্কর অথচ মজার জায়গার গল্প। এটা এমন একটা জায়গা যেখানে আপনি ভুলেও পা রাখতে চাইবেন না। আসুন জেনে নিই সেই সাপের দ্বীপ সম্পর্কে, যা স্নেক আইল্যান্ড নামে পরিচিত এবং এর আসল নাম ইলহাদা কুইমাদা গ্র্যান্ডে। লোকেশন: সাপের দ্বীপ ব্রাজিলের সাও পাওলো রাজ্যের উপকূল থেকে প্রায় 33 কিলোমিটার দূরে অবস্থিত। আয়তন: দ্বীপটি ছোট এবং 43 হেক্টর বা 106 একর। সাপের বাসস্থান: এখানে সবচেয়ে ভয়ানক সাপের মধ্যে একটি হলো
golden lancehead.
এই সাপ পৃথিবীর অন্য কোথাও নেই। অনুমান করা হয় যে প্রতি বর্গমিটারে 1 থেকে 5টি সাপ রয়েছে। মানুষের প্রবেশ নিষেধ। ব্রাজিলিয়ান সরকার দ্বীপটিতে মানুষের প্রবেশ নিষিদ্ধ করেছে। শুধুমাত্র বৈজ্ঞানিক গবেষণার জন্য বিশেষ অনুমতিতে এখানে আসা যায়। লাইট হাউজের গল্প। দ্বীপে একটি অটোমেটেড লাইট হাউস রয়েছে, যা আগে মানুষ দ্বারা পরিচালিত হতো। গল্পে শোনা যায় যে শেষ মানুষ যারা এখানে ছিলেন তারা সাপের কারণে দ্বীপ ছেড়ে যেতে বাধ্য হয়েছিলেন। ভিন্নধর্মী বাস্তুতন্ত্র। দ্বীপটি একটি অন্য বাস্তুতন্ত্র নিয়ে গঠিত হয়েছে। এখানে সাপগুলি প্রধানত পাখি খেয়ে বেঁচে থাকে। রূপকথা ও কাহিনী। বছরের পর বছর ধরে সাপের দ্বীপ নিয়ে নানা রকম রূপকথা ও কাহিনী সৃষ্টি হয়েছে, যা একে পৃথিবীর অন্যতম বিপজ্জনক স্থান হিসেবে পরিচিত করেছে। এই রহস্যময় দ্বীপটি অনেক হেরপেটোলজিস্ট এবং সাহসী অভিযাত্রীদের মধ্যে কৌতূহল জাগায়, কিন্তু বাস্তবে এখানে যাওয়া কঠিন এবং বিপজ্জনক। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মন্তব্য করে জানান আপনি এই দ্বীপের সম্পর্কে আর কী কী জানেন। ধন্যবাদ।